বিশ্বের অন্যতম শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলে এবং ভারতীয় শিল্পপতি বীরেন মার্চেন্টের মেয়ের বিয়ে নিয়ে নানা কাণ্ড কারখানার যেন শেষ নেই। এবার আলোচনায় অনন্ত রাধিকার বিয়ের নিমন্ত্রণপত্র। বিয়েতে অতিথিদের নিমন্ত্রণ জানানো হয়েছে সোনালী রঙের একটি বাক্স পাঠিয়ে। চকচকে সেই বাক্সে রয়েছে আভিজাত্য, শিল্প, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার মিশেল।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
So let's see what we have here. We have this
বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির সাথে ভারতীয় শিল্পপতি বীরেন মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্টের বিয়ের আনুষ্ঠানিকতা চলছে বেশ কয়েক মাস ধরেই। এর মধ্যে বিয়ের নিমন্ত্রণপত্র পাঠানো শুরু হয়েছে অতিথিদের কাছে। সেই নিমন্ত্রণপত্রের ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়।
with Vishnu Shlok written all over.
নিমন্ত্রণপত্রের বক্সটির ঢাকনা খোলার পর বেরিয়ে আসে কমলা রঙের আরেকটি বক্স, যার উপরে ছিল বিষ্ণুর ছবি। আর বক্স খুলতেই বাজতে থাকে বিষ্ণু মন্ত্র।
Book here that we have with
ভেতরে আরও আছে সোনালি রঙের বই। সে বইয়ের ভেতরে মূল নিমন্ত্রণপত্র। বইয়ের পাতা উল্টাতেই দেখা যায় গণেশের ছবির ফ্রেম। তার পাশে লাল রঙের ভেলভেটের ওপর অনন্ত রাধিকার বিয়ের তারিখ ও ভেন্যু। এর পরের পৃষ্ঠায় দেখা যায় আরেকটি নকশা। সেখানে থাকা ফিতা টান দিতেই উঠে যায় নিমন্ত্রণপত্রের পর্দা। ভেতর থেকে বেরিয়ে আসে হাতে লেখা নিমন্ত্রণপত্র। বইয়ের শেষের কভার পৃষ্ঠায় ছিল ঋগ্বেদের মন্ত্র।
oh, this has such
সেই বক্সে ছিল আরেকটি কমলা রঙের ছোট বাক্স। এটি খুলতেই মনে হবে কোনো মন্দিরে একসাথে পাশাপাশি দাঁড়িয়ে আছেন চারজন দেবদেবী। মূল বক্সে আরও ছিল একটি কাপড়ের ব্যাগ, এর ভেতরে কাশ্মীরি পশমিনা চাদর। 12 জুলাই জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে হবে অনুষ্ঠান, চলবে 3 দিন ধরে। বিয়ের পরদিন হবে শুভ আশীর্বাদ ও মঙ্গল উৎসব, আর এর পরদিন বিবাহোত্তর সংবর্ধনা। মীর মুশফিকা হাসান, Jamuna news.